হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabuj Creation.0 আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে। তো আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টেই আমি এখন পর্যন্ত অনেক দূর এগিয়ে যেতে পারছি। অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব দিয়ে আমার সবসময় পাশে থাকবেন। এবং যারা নতুন এখন পর্যন্ত চেষ্টা করতেছেন, কোনো সাকসেস হচ্ছে না বা চেষ্টা করে হচ্ছে না, তারা লেগে থাকবেন, চেষ্টা করবেন। আমিও এক বছর চেষ্টা করার পর আমার এটা হয়েছে, অনেক পরিশ্রম দিয়েছি। তো যারা নতুন অবশ্যই অনেক কিছু ফলো করবেন, যেমন হ্যাশট্যাগুলো ভালো ভালো দিবেন, তারপরে ট্যাগগুলো ভালো দিবেন, কোন টাইমে ভিডিও ছাড়লে ভিডিও ফর ইউতে যাবে, কোন টাইমে আপনার ভিউয়ার্স অনলাইনে থাকে, যেমন সকাল টাইমটা একবারেই থাকে না, এরকম টাইমে ছাড়বেন না। তারপরে বিশেষ করে রাতের টাইমটা ভিউয়ার্স অ্যাক্টিভ থাকে বেশি, ওই সময়টা ছাড়ার চেষ্টা করবেন। অনেক কিছু আপনারা দেখবেন এবং বুঝবেন, বুঝে শুনে তারপর ভিডিও ছাড়বেন, তাহলে আপনাদের ভিডিও ফর ইউতে যাবে। এবং চেষ্টা করতে হবে, কোনো ক্রমেই হার মেনে নেওয়া যাবে না, তাহলে হবে না, চেষ্টা করলেই সফলতা আসবে, এটাই বাস্তব। এখন পর্যন্ত আমাকে যারা সাপোর্ট করছেন বা ভালোবাসা দিচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আজকে আপনাদের জন্যই আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তো বলার কিছু নাই, সবাইকে আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা এখন পর্যন্ত পান নাই তারাও চেষ্টা করে যাবেন, এই প্রত্যাশাই করি। এবং অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব দেবেন। ধন্যবাদ।